কিন্তু এদের ভাষা, আমি ক্লাসে যখন থাকি তখন তাদের ভাষা হচ্ছে কর্মমুখী শিক্ষা, আত্মবিশ্বাসের শিক্ষা, কোনো প্রহসন নয়। সৃজনশীল মানে সত্যিই সৃজনশীল। তারা একটা পাতা আঁকবে, সেই পাতা বাস্তবে হাত দিয়ে ছুঁয়ে দেখবে যে এটা কাঁঠাল পাতা, এটা আম পাতা। আম পাতাকে কাঁঠাল পাতা বলে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। দিনকে রাত বলার আর কোনো সুযোগ নাই, রাতকে দিন বলার কোনো সুযোগ নাই। আর এই জিনিসটা কে বলবে? এই বিবেকবান মানুষ, বিবেকবান শিশুরা যা বলবে তাকে আমি স্যালুট জানাচ্ছি। শিক্ষার যে দাবি তুলেছে, আমি একজন শিক্ষক হিসেবে বলছি, আমি সেই ছোটবেলা থেকে যে বিদ্যাটা অর্জন করেছিলাম, সেই কাঁঠাল গাছের নিচে, সেই বট গাছের নিচে আমার শিক্ষাগুরু যে শিক্ষা দিয়েছিলেন, বর্তমান শিক্ষার সাথে তার কোনো সম্পর্ক নাই। যে সম্পর্কটা আছে সেটা হলো আমরা কিভাবে ডাইভার্ট হয়ে যাব, যে সম্পর্কটা আছে কিভাবে আমরা উগ্র অ্যাডাল হয়ে যাব, অল্প বয়সে আমরা কিভাবে নিজের নৈতিকতাকে বিবর্জিত করব, তার কঠিন যে ছক তৈরি করা হয়েছে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে, শিক্ষার সকল কারিকুলাম এই মুহূর্তে বাদ চাই।
বর্তমান কারিকুলামে আমাদের মানে কারিকুলামের নামে এটা কলঙ্ক। আমাদের ইতিহাস বইটা শেখানো হয় যে বাইরে গেলে কিভাবে সামাজিক আচরণ মেনে চলতে হয়, এটা তো আমাদের আগে থেকেই জানা থাকে। তা আমাদের এমন কিছু শেখানোর দরকার ছিল যেগুলা আমাদের বহির্বিশ্বে কাজে লাগবে, যেটা দিয়ে আমরা বহির্বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো।
আমাদের এখানে অনেক দলগত কাজ হয়, এই দলগত কাজের জন্য অনেকে অনেকের মেধা থাকলেও সেটা যাচাই বাছাই হয় না। এজন্যই মানে ই কারিকুলাম চেঞ্জ করা অনেক দরকার।
আজকে আমাদের মেইন দাঁড়ানোর রিজনটা হচ্ছে কারিকুলাম বাতিল, মানে নতুন কারিকুলাম বাতিল করে পুরান কারিকুলাম স্থগিত করে যুগ যুগোপযোগী একটা কারিকুলাম তৈরি করা। পুরাতন কারিকুলামে অনেক সমস্যাটা আছে। পুরাতন কারি মানে পুরাতন কারিকুলাম যেটা সেটা বইয়ে প্রবলেম আছে, কারিকুলামের তেমন প্রবলেম না। বইয়ে যেটা হচ্ছে সেটা বইয়ে টিচাররা দায়সারাভাবে পড়ায়, এক চ্যাপ্টার পুরাভাবে না শেষ করে অনুশীলন না করে পরের চ্যাপ্টারে টিচাররা চলে যায়। তো এটা হচ্ছে মেইন সমস্যা। আর কারিকুলাম যেটা বর্তমান কারিকুলাম, বর্তমান কারিকুলামে আমাদের মানে কারিকুলামের নামে এটা কলঙ্ক। আমাদের ইতিহাস বইটা শেখানো হয় যে বাইরে গেলে কিভাবে সামাজিক আচরণ মেনে চলতে হয়, এটা তো আমাদের আগে থেকেই জানা থাকে। তা আমাদের এমন কিছু শেখানোর দরকার ছিল যেগুলা আমাদের বহির্বিশ্বে কাজে লাগবে, যেটা দিয়ে আমরা বহির্বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো খুব ভালোভাবে। তো আমরা চাই যে আমাদের নতুন কারিকুলামটা বাতিল করে একটা, যেহেতু এটা বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ, সব কিছু ডিজিটালি মানে সব কিছু ডিজিটালি করা হয়। তো আমাদের একটাই চাওয়া যে পুরান মানে নতুন কারিকুলামটা বাতিল করে যুগ যুব যুগোপযোগী একটা কারিকুলাম নতুন করে তৈরি করা হোক।
আজকে আমাদের বিষয় হলো একটাই, যে আমাদের এই পুরাতন যে এই নতুন কারিকুলাম যেটা দেওয়া হয়েছে সেই সেইটা বাতিল করা। কেন? কারণ এই কারিকুলামে আমাদের জাতিকে এক মেধাশূন্য তৈরি করে, রাষ্ট্রের গোলাম তৈরি করে, রাষ্ট্রকে লিড দেওয়ার মতো কোনো পজিশন না রেখে স্বৈরাচারতন্ত্র বহাল রাখার জন্য মূলত এই কারিকুলামটা পরিবর্তিত করা হয়েছিল। সেই জন্য আমি স্টুডেন্টদের পক্ষ থেকে বলতেছি যে আমাদের এই কারিকুলাম বাতিল করে দেওয়া হোক যেটা বর্তমানে রয়েছে, কারণ এই কারিকুলামে শিক্ষার কোনো কিছু নাই। এটা দিয়ে মূলত শুধু আমাদের কি এক প্রকার কামলা তৈরি করা হচ্ছে। আমরা চাই পুনর্ যে আমাদের পূর্বে যে কারিকুলাম ছিল সেটা রাখা হোক, রেখে বর্তমানে যে স্থিতিশীলতা আসার পর আমাদের এক নতুন যুগোপযোগী বর্তমান উন্নত বিশ্বের সাথে যেটা খাপ খাইয়ে চলে সেই ধরনের একটা নতুন কারিকুলাম তৈরি করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি যেহেতু নোবেলজয়ী এবং বিশ্বের বিভিন্ন দেশে তার খ্যাতি রয়েছে, তো তার কাছে আমরা চাই যে তিনি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, তার কাছে আমাদের দাবি যে তিনি যেন আমাদের শিক্ষার্থীদের মুখদের দিকে তাকায়। আজকের এই যে যারা তরুণ সমাজ রয়েছে ওদের মধ্যে রয়েছে অপার সম্ভাবনা, আমরা চাই না এই অপার সম্ভাবনা নষ্ট হয়ে যাক। আমরা চাই এক সুন্দর সোনালী এক উন্নত বাংলাদেশ।
আমরা কিভাবে যদি কেউ জিজ্ঞেস করে যে আমরা নবাব সিরাজউদ্দৌলার কিভাবে এই পতন হয়েছে না বলতে পারি, তাহলে কি আমরা কি মানে সমাজের সামনে অ্যাজ এ ডিসি হিসাবে আমার সম্মান থাকবে? তো এই ভ্যালুটা এই কারিকুলাম আমরা পাইতেছি না। আমাদের কারিকুলাম পরিবর্তন চাই এবং আমাদের যে আগের কারিকুলাম সেটা আনবে, কারণ ওটা আমাদের উপযুক্ত ছিল। হ্যাঁ, এবং এবং এই মানে তাই নয় যে আমরা কারিকুলাম ওটা সারা জীবন থাকবো। আমাদের একটা নতুন ভালো ব্যবস্থা করে ভালোভাবে পরিকল্পনা করে আমাদের একটা কারিকুলাম দরকার, যেটা আমাদের এই সমাজকে ভদ্র, নম্র এবং আপডেট টু আপগ্রেড যেটাকে বলে, মানে আজকে শিখছি কালকে আমার আপগ্রেড হয়েছে, আমরা এটা প্রয়োগ করতে পারব, এই জিনিসটা দরকার। আমাদের এই কারিকুলাম বাতিল চাই।
আমাদের এখানে অনেক দলগত কাজ হয়, এই দলগত কাজের জন্য অনেকেই অনেকের মেধা থাকলেও সেটা যাচাই বাছাই হয় না, এজন্যই মানে ই কারিকুলাম চেঞ্জ করা অনেক দরকার।
ধন্যবাদ আপনাকে। আজকের এই শিশু, আমরা যাদেরকে শিশু বলি, এরা আসলে শিশু না, এরা হচ্ছে জাতির বিবেক। আমরা যারা বিবেক বর্জিত অন্ধ, তাদের বিবেককে জাগ্রত করেছে এই বিবেকবান মানুষ। তাই এদেরকে শিশু বলার আর সুযোগ নাই। আরেকটা কথা বলতে চাচ্ছি, এই মানুষগুলো কোটি টাকা চোখে দেখে নাই। আজকে যদি তাদের একটা দায়িত্ব দেওয়া হয়, তারা কেউ কোটিপতি হতে চাইবে না। কিন্তু পান খাওয়া ওই বুইরা বুইরা নেতারা, আমরা কোনো নেতা পছন্দ করি না, তাদের একটা দায়িত্ব দিলে তারা হাজার কোটি টাকা চিনে, তারা আরো হাজার কোটি টাকার দিকে যায়। সো আমরা এই বিবেকবান শিশুদের সকল কিছুকে সমর্থন করি। শিক্ষার যে দাবি তুলেছে, আমি একজন শিক্ষক হিসেবে বলছি, আমি সেই ছোটবেলা থেকে যে বিদ্যাটা অর্জন করেছিলাম, সেই কাঁঠাল গাছের নিচে, সেই বট গাছের নিচে আমার শিক্ষাগুরু যে শিক্ষা দিয়েছিলেন, বর্তমান শিক্ষার সাথে তার কোনো সম্পর্ক নাই।
যে সম্পর্কটা আছে সেটা হলো আমরা কিভাবে ডাইভার্ট হয়ে যাব, যে সম্পর্কটা আছে কিভাবে আমরা উগ্র অ্যাডাল হয়ে যাব, অল্প বয়সে আমরা কিভাবে নিজের নৈতিকতাকে বিবর্জিত করব, তার কঠিন যে ছক তৈরি করা হয়েছে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে, শিক্ষার সকল কারিকুলাম এই মুহূর্তে বাদ চাই। এবং এই শিক্ষা কারিকুলামে যে যুক্ত ছিল, যে সমস্ত প্রশাসনের ব্যক্তি, যে সমস্ত বুদ্ধিজীবী, আমরা অনতিবিলম্বে তাদেরকে বন্দী করতে চাই। জবাবদিহিতার মাধ্যমে, সুবিচারের মাধ্যমে তাদের আমরা বলবো, যদি ফাঁসি হয় ফাঁসি হবে, যদি তারা মুক্তি পায় মুক্তি পাবে। আমরা এটাই দাবি করছি। সেই সাথে এই শিশুরা যে শিক্ষা চায়, সেই শিক্ষা এরা কিভাবে বলে আমি জানি না, কিন্তু এদের ভাষা আমি ক্লাসে যখন থাকি তখন তাদের ভাষা হচ্ছে কর্মমুখী শিক্ষা, আত্মবিশ্বাসের শিক্ষা, কোনো প্রহসন নয়। সৃজনশীল মানে সত্যিই সৃজনশীল। তারা একটা পাতা আঁকবে, সেই পাতা বাস্তবে হাত দিয়ে ছুঁয়ে দেখবে যে এটা কাঁঠাল পাতা, এটা আম পাতা। আম পাতাকে কাঁঠাল পাতা বলে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। দিনকে রাত বলার আর কোনো সুযোগ নাই, রাতকে দিন বলার কোনো সুযোগ নাই। আর এই জিনিসটা কে বলবে? এই বিবেকবান মানুষ, বিবেকবান শিশুরা যা বলবে তাকে আমি স্যালুট জানাচ্ছি। সেই সাথে আমি স্যালুট জানাচ্ছি এরকম কোমলমতি শিশু ছিলেন আমাদের ওয়াকারুজ্জামান, আজকে তিনি মহাবিবেকের পরিচয় দিয়েছেন, তাকে আমাদের পক্ষ থেকে স্যালুট, ছাত্র ভাইদের পক্ষ থেকে ওয়াকারুজ্জামানের জন্য একটা স্যালুট। সবাই আমরা এমন মানুষ চাই। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব যাকে নতুন প্রজন্মের কাছে তুলোধুনো করে সবচেয়ে বাজে লোক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল যারা সরকারে ছিল বা দেশি কিছু আমলা। আসলে তিনি ছিলেন একজন মহাজ্ঞানী, মহামানব। তো সেই মানবকে যারা ছোট করে দিয়েছে আমরা তাদের বিচার চাই। এবং ডক্টর ইউনূসকে সময় দিতে হবে ছয় থেকে দশ বছর। আমরা টোটাল শুদ্ধি অভিযানের মাধ্যমে নতুন করে বাংলাদেশ গড়ব। সেই বাংলাদেশে নতুন ধর্মের, নতুন বর্মের সকল মানুষ আমরা বাঙালি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা বাঙালি। এই আত্মবিশ্বাসে আমরা এগিয়ে যাব। সেই সাথে নতুন রাজনৈতিক দল আসবে, সেখানে যদি পুরনো রাজনৈতিক দল আত্মশুদ্ধির মাধ্যমে পরিমার্জিত হয়ে পবিত্র হয়ে নতুন করে শপথ নিয়ে আসে, তাহলে এই বিবেকবান মানুষরা গ্রহণ করবে, অন্যথায় না। সবাই বলো না। অস্বচ্ছতা, অন্ধকার, অরাজকতা, নৈরাচকে নৈরাজকতার এখানেই শেষ। সবাই বলো এখানেই শেষ। নতুন করে সবকিছু শুরু, এখানেই শুরু। যে কোনো অন্যায় অবিচার এই বিবেকবান মানুষকে নিয়ে আমরা প্রতিহত করব, আমরা প্রতিহত করব। ধন্যবাদ।